আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের অঙ্ক শুরু হবে 9 নম্বর অঙ্ক থেকে। 9 নম্বরে বলা হচ্ছিল যে 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 5:2 এবং 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 3:2। তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে 10 বছর পূর্বের একটা অনুপাত দেওয়া আছে, তাহলে 10 বছর পূর্বে আমরা ধরে নেই, এটা ধরি 10 বছর পূর্বে পিতার বয়স, যেহেতু অনুপাত 5:2, তাহলে আমরা ধরি 5x এবং 10 বছর পূর্বে পুত্রের বয়স 2x বছর। তো এখন আমাদেরকে বলা হয়েছে যে 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 3:2। তাহলে বর্তমান তাদের বয়স, বর্তমানে পিতার বয়স কত বছর হবে? এটা যদি 10 বছর আগের হয় তাহলে বর্তমান হবে 5x plus 10 বছর এবং বর্তমানে পুত্রের বয়স হবে 2x plus 10 বছর। এখন বলছে একটা দেয়া আছে 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 3:2। তাহলে 10 বছর পরে পিতার বয়স, এটার সাথে আরো 10 বছর গুণ 5x plus 10 plus 10, আবার 10 বছর পরে পুত্রের বয়স হবে 2x plus 10 plus 10। তাহলে এটা সমান আসে 5x plus 20, আর এখানে আসছে 2x plus 20। তো এখন আমাদের প্রশ্নে একটা ঈদে আছে যে প্রশ্ন মতে আমরা বলতে পারি এই দুইটা অনুপাত সমান কত? 5x plus 20 ভাগ 2x plus 20 সমান হচ্ছে অনুপাত বলা আছে 3:2। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে x এর মানটা বের করে নেব। তাহলে আর গুণন করলে 10x plus 40, আর এখানে হচ্ছে 6x plus 60। তাহলে এখান থেকে আমরা করতে পারি কি, 6টা পাশে নিয়ে 6টা পাশে নিলে হয় এখানে হয় 4x সমান 20, তাহলে এক্স সমান হচ্ছে 5 বছর বা 5। তাহলে এইটা যদি আমরা বর্তমান বয়সে বসাই দেই তাহলে আমাদের আসে 5 5 25 যোগ 10 সমান হচ্ছে 35 বছর। আর পুত্রের বয়স আসবে 5 দুগুণা 10 যোগ 10 সমান হচ্ছে 20 বছর। তাহলে পিতার বর্তমান বয়স 35 এবং পুত্রের বর্তমান বয়স 20 বছর, এটাই হচ্ছে উত্তর। 10 নম্বর প্রশ্ন বলা ছিল যে দেয়া আছে 2n to the power 4 minus 19n cube plus 31n square plus 31n minus 21। আমরা এই ধরনের সমীকরণগুলো ভাঙার জন্য বা উৎপাদক করার জন্য আমরা করব কি, যে n এর একটা মান ধরে নেব, যে মানটা ধরলে আমাদের ইকুয়াল 0 আসে। এগুলো ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে করা যায়। তো এইটা যদি ধরি এফ এক্স সমান এত, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 7 যদি n এর মান ধরি তাহলে আমাদের এই মানটার 0 হয়ে যায়। কারণ হচ্ছে 2 into 7 to the power 4 minus 19 into 7 to the power cube plus 31 into 7 square plus 31 into 7 minus 21। তো এটা কাটাকাটি করলে এখানে আসে 0। তো আমরা এখান থেকে কি করতে পারি, যে আমরা জানি ভাগশেষ উপপাদ্যে এক্স মাইনাস থেকে যে মানটা ধরবো এটা মাইনাস হয়ে যায়, তাই না? তাহলে অতএব আমরা এখন এই সমীকরণটা লিখি 2n to the power 4 minus 19n cube plus 31n square plus 31n minus 21। প্রথমটার পাওয়ার যতগুলো থাকবে আমরা এক ঘর গ্যাপ দিয়ে সেই পাওয়ার সহ এই জিনিসটা লিখে দেবো, চারবার লিখে নেব। x minus 7, যে কয়টা পাওয়ার আছে সে কয়টা x minus 7 বসাবো, বা n minus, যেহেতু এটা n এর মান ধরছে সেহেতু এখানে n ধরবো। তাহলে n minus 7, n minus 7 এবং n minus 7। এখন আমরা কোন সংখ্যাগুলো দিলে এই সংখ্যাগুলো বানানো যায় আমরা দেখি। 2n 4 আছে, তাহলে এখানে n cube দেবো। 2n কিউবের সাথে n গুণ হলে 2n to the power 4, এটা আমার হয়ে গেছে। এখন 7 এর সাথে গুণ দিলে হয় মাইনাস 7 14, 14 n cube, কিন্তু এখানে আছে 19টা, আমার আরো লাগবে কয়টা, 5, 14 5 19, তাহলে 5n square, তাহলে হয় মাইনাস 5n cube, আবার 5 7 35 প্লাস 35n square. তো এখানে আছে 31টা, আমার বেশি হয়ে গেছে 4টা, তাহলে 4n দিলে হয় মাইনাস 4n square, 4 7 28 plus 28n, এখানে আছে আমার 31, তাহলে এখানে আমরা 3 দিতে পারি, মাইনাস কত প্লাস 3n, আর হচ্ছে 3 7 21 মাইনাস 21। তাহলে আমার এই রাশিটা এই রাশিটা মিলে গেল। এখন এখান থেকে আমরা কি করতে পারি, যে চারটা থেকে একটা n minus 7 নেব, আর থাকে হচ্ছে 2n cube minus 5n square minus 4n plus 3। এখন আমরা এখানে আবার এই ভাগশেষ উপপাদ্যটা করতে পারি, n minus 7 গেল। এখন আমরা n এর এখানে যে মানটা ধরতে পারি, কি ধরতে পারি, n এর জায়গায় 3 ধরতে পারি। 3 ধরলে আমরা কি করব, ফার্স্ট অফ অল আমরা এখানে বের করে নিব যে n minus 3, n minus 3, যেহেতু পাওয়ার তিনটে আছে তাহলে আমরা বসাবো কয়টা, তিনটা, n minus 3 এটা বসাইলাম। এখন আমরা 2n cube বানাতে পারি কত গুণ করলে 2n square, তাহলে হয় 2n cube, আর এখানে আসে 3 দুগুণে 6, n square আছে 5টা, তাহলে একটা আমরা প্লাস করে দেব n, তাহলে n square এই হয়ে গেল। এখন 3n, এখানে আছে 4n, minus 3n লাগে আরো একটা n আমার দরকার, তাহলে হচ্ছে আমার 1 গুণ করলেই হয়ে যায়, তাহলে 1n এবং 3। তাহলে আমরা এখানে হচ্ছে n minus 7, আর এখানে আমাদের এই তিনটা থেকে একটা n minus 3 এবং আসে 2n square plus n minus 1, তাহলে এটাই হচ্ছে নির্ণেয় উৎপাদক। 11 নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে 9 ভাগ 3 গুণ 4, তাহলে 9 ভাগ 3 গুণ 4 সমান কত হবে, 3 যায় তিনবার, 3 ইন্টু 4, তাহলে 3 4 12। আগে ভাগের কাজ তারপরে গুণের কাজ। তো 11-র খ নম্বরে বলা হয়েছে যে 1 ডেকোমিটার সমান কত মিলিমিটার। 1 ডেকোমিটার সমান হচ্ছে আমাদের 10,000 মিলিমিটার। তাহলে উত্তর হচ্ছে 10,000 মিলিমিটার। গ নম্বরে বলা হয়েছে যে 71 ভাগ 0, এটা রেজাল্ট কি? এটা রেজাল্ট হচ্ছে অসংজ্ঞায়িত, কারণ হচ্ছে 0 দ্বারা কোনো কিছুকে ভাগ দেয়া যাবে না। তারপরে হচ্ছে ঘ নম্বরে বলা হয়েছে 0 ভাগ 28 সমান কত, 0কে যা দিয়ে ভাগ দেবা তার মান হবে 0। তো তারপর হচ্ছে উম নম্বরে বলা হয়েছে 0.03 into 0.07 into 0.00001 সমান কত। আমরা ফার্স্ট পূর্ণ সংখ্যাগুলো গুণ দিই, 3 7 21, 21 একে 21, তার মানে 21। এখন এখানে আছে 5 ঘর, 7 2 ঘর, 7 ঘর, 7 2 9 ঘর, তাহলে 2 ঘর আছে 7টা শূন্য হবে, 2 3 4 5 6 7, তাহলে পয়েন্ট 7টা শূন্য 11, এটাই হচ্ছে উত্তর।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।